ঐতিহাসিক বিষয়াদি, ঐতিহাসিক চরিত্র, ঐতিহাসিক প্রেক্ষাপট আমাকে একটু বেশি টানে। প্রকৃতির মাঝে আমি যাই, কিন্তু সেটি তুলনামূলকভাবে কম, মানে প্রায়োরিটাইজ করি আমি যে কোনটা আমার প্রায়োরিটি লিস্টে প্রথমে থাকবে।
আচ্ছা, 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 আচ্ছা,
ইতিহাস এবং ঐতিহ্যকে আমি প্রথম দিকে রাখি, বিশেষ করে সাহিত্যের চরিত্র, সাহিত্যিকরা কোথায় মারা গেছেন, কোথায় বসে লিখেছেন, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, কোথায় কাজ করেছেন, এই ব্যাপারটা আমাকে একটু বেশি টানে।
রাইট, আচ্ছা,
রেদার আমি পরের প্রায়োরিটি লিস্টে রাখি প্রকৃতি।
আচ্ছা। এরকম কোনো দু একটি সাহিত্যিক কিংবা কোনো কবির বাসায় কি যাওয়া হয়েছিল?
আমি ছোট করে কয়েকটা কথা বলি। যেমন সুইজারল্যান্ডে সবাই যায়, হাজার হাজার বাঙালি গেছে বা পর্যটক তো যায়।
রাইট, জি।
আমি সেখানে কোথায় যাই, ইন্টারলেকেন হচ্ছে অনেক বেশি পর্যটক যায়।
ও বিউটিফুল।
তারপরে মনে করেন যে সেখানে আরও অনেক দেখার ব্যাপার আছে।
রাইট।
আমি প্রথম সুইজারল্যান্ডে প্রথম গিয়ে প্রথম যে শহরে উঠি সেটি হচ্ছে বার্ন, তার রাজধানী।
বার্ন, রাজধানী।
এবং সেখানে একটি অ্যাপার্টমেন্ট আছে 2.5 বছর যেখানে আইনস্টাইন ছিলেন।
রাইট।
এবং আইনস্টাইন সেই ছোট অ্যাপার্টমেন্টে আমরা যে আইনস্টাইনের বিখ্যাত লেখা পড়ি আপেক্ষিক তত্ত্ব, সেই আপেক্ষিক তত্ত্ব আইনস্টাইন সেই বাড়িতে খসড়া করেছেন।
ওয়াও!
আমি সেই বাড়িটি দেখেছি। আইনস্টাইন এত রসিক একজন মানুষ ছিলেন, এত মজার একজন মানুষ ছিলেন।
না, রাইট। মজার মানুষ ছিলেন।
তার যেসব মজার উক্তি বা বাণী আমরা পড়ি, হ্যাঁ, আমরা পড়ি বিভিন্ন বই পুস্তকে, নথিতে আমরা পড়ি, যে আমার কাছে মনে হচ্ছে কি তাকাচ্ছেন আমার দিকে আর মজা করছেন, রসিকতা করছেন।
জি। বাহ! <chuckles>
আমি বিশ্বাস করবেন যে আমি ঠিকভাবে তাকাতে পারছিলাম না ওনার চোখের দিকে, আমার কাছে এরকম।
আচ্ছা।
আরেকটি বলি, যেমন ধরেন লন্ডনে সবাই যায়, আমার কাছে মনে হয়েছে লন্ডন যেদিন আমি পৌঁছি তার পরদিন সকালে প্রথম আমি যেই জায়গাটি দেখতে যাই সেটি হচ্ছে কার্ল মার্কসের কবর।
ওয়াও!
হ্যাঁ, এবং যে কবরস্থানে উনি শুয়ে আছেন সেটিকে বলা হয় হাইগেট সিমেট্রি। এবং লন্ডন শহরের মধ্যেই, এবং এটি যেতে কিন্তু আপনাকে খুব একটা কঠিন কোনো কিছু করতে হবে না।
আচ্ছা।
তারপরেও বিষয়টা তো এরকম নয় যে একেবারে গণহারে পর্যটকরা সেখানে যান, কিন্তু আমার প্রায়োরিটির জায়গাটাতে প্রথম দিকে ছিল এটি, যিনি মানুষের কথা বলেছেন, যিনি শ্রেণী বৈষম্যের কথা বলেছেন, যিনি বলেছেন পৃথিবীতে আসলে দুটো মাত্র শ্রেণী, একটি হচ্ছে শাসক শ্রেণী, একটি হচ্ছে শোষিত শ্রেণী।
হুম। রাইট। বাহ! জি, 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 জি। হুম। শোষিত শ্রেণী।
এবং আমার কাছে আমি সেখান থেকে এসে সেটা নিয়েও লিখেছি, এবং সেটা লিখতে গিয়ে তার সেই সমাধি কেমন ইট পাথরে তৈরি সেটির বর্ণনা আমি দিইনি, বরং তিনি কি বলতে চেয়েছেন, তিনি সমাজকে কি বলতে চেয়েছেন, ঠিক কি জিনিসটা বোঝাতে চেয়েছেন, আমি সেদিকে।
হুম, হুম, হুম। চেন। হুম। এবং যে লোকটির কথা লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখনো তাকে ফলো করে কিংবা হুম,
হুম হুম পুরো পৃথিবীর তো বহু বহু সমাজ, মানে সমাজকে একটাবার চিন্তা করতে হবে তাকে নিয়ে।
সমাজ। হুম,
অর্থনীতির মানুষ বলেন বা সমাজ মানিয়ে তো একটা অর্থনীতির উপর দাঁড়িয়ে থাকে, তাকে চিন্তা করতে হবে।
হুম, হুম।
আমি আরেকটি উদাহরণ দিই, যেমন আমি যখন ইউরোপের পর্তুগালে গেলাম, পর্তুগালের সব নিদর্শন দেখার আগে আমি সবার আগে যেখানে গেলাম, ভাস্কো দা গামা যেখান থেকে জাহাজটা ছাড়লো, আমাদের এই উপমহাদেশে আসার জন্য।
আচ্ছা। Vasco da Gama. জাহাজটা ছেড়ে গেছে, রাইট। <laughs> রাইট।
আমার কাছে মনে হলো যে ইতিহাসের এই জায়গাটা আমাকে প্রথম দেখতে হবে।
লিসবন। অবশ্যই।
যদিও ভাস্কো দা গামা এই আমাদের অঞ্চলে এসে এমন কোনো আহামরি ভালো কাজ করেননি, অত্যন্ত মন্দ কাজ করেছেন।
মন্দ কাজ করেছেন।
একেবারে উপনিবেশের যে সূত্র সেটি এই ভদ্রলোকের মাধ্যমে আমাদের এই অঞ্চলে হয়েছে।
হ্যাঁ। রাইট।
এবং সেটা নিয়েও আমি লিখেছি, যেটির আমি টাইটেল দিয়েছিলাম গামার আসা যাওয়া।
আচ্ছা।
কিন্তু এই আসা যাওয়া মানে এরকম নয় যে খুব মহামানব করে আমি তাকে দেখানোর চেষ্টা করেছি, না, আমি তাকে বিশ্লেষণ করেছি। আমি যেই স্পর্ধা তিনি এই অঞ্চলে দেখানো শুরু করেছেন সেটির সমালোচনা বরং আমি সেখানে করেছি।
রাইট।
তো ঠিক এইভাবে আমার কাছে আসলে ঠিক যেই দেশে বা যে ভৌগোলিক অঞ্চলে আমি যাই, তা আমার কাছে মনে হয় যে এখানকার ঠিক ঐতিহাসিক কী কী প্রেক্ষিত আছে যেটি না দেখলেই নয়।
সেটাকে খুঁজে দেখা।
আমি প্রায়োরিটাইজ করতে পছন্দ করি ভ্রমণে।
খুবই সুন্দর লাগছে আপনার সাথে গল্প করতে, কারণ আপনি যখন গল্পগুলো করছেন প্রতিটি জায়গায় কিন্তু আমার যাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আপনি যখন আইনস্টাইনের গল্পটা করছেন, আমি সে বার্নের সেই বাড়িটিতে গেছি, লাল একটা স্টিকার দেওয়া আছে ওখানে যে এখানে আইনস্টাইন থাকতো, কিন্তু আমার ভাগ্য খারাপ ছিল, আমি ভিতরে ঢুকতে পারিনি, কারণ ওদিন সাপ্তাহিক বন্ধ ছিল।
হুম হুম। ইয়েস, অসাধারণ। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এবং আপনি যেটা বললেন কার্ল মার্কসের জন্মস্থান ছিল কিন্তু জার্মানির ট্রিয়ারে, আমি কিন্তু সে বাড়িটাতে গেছি।
জার্মানিতে। অসাধারণ।
হ্যাঁ, এবং তারপরে যেটা গল্প করলেন যে ভাস্কো দা গামার
জাহাজ যেখান থেকে।
লিসবনে যেখান থেকে জাহাজ ছাড়ে, ঠিক ওই জায়গাটাতে আমি গিয়েছি।
হুম হুম হুম।
তো এই যে চমৎকার মানুষগুলোকে আসলে আমরা দেখতে না পাই, অ্যাটলিস্ট তার জায়গাগুলো দেখা এবং তার স্মৃতি বিজড়িত জায়গাগুলো ছুঁয়ে দেখার মধ্যে একটা অনেক ব্যাপারগুলো রয়ে গেছে,
অসাধারণ। হুম হুম। সবচেয়ে বড় ব্যাপার কি, ইতিহাসকে চর্চা করতে হবে।
চর্চা করতে হবে।
ইতিহাসের চর্চা যদি না হয় তাহলে যেটি হবে যে শুধুমাত্র একটি পর্যটন এলাকায় আপনি গেলেন, দুটো ছবি তুললেন, হ্যাঁ, শুধুমাত্র সেই ব্যাপারটা আপনাকে সাময়িক একটা আনন্দ দেবে, আপনার চারপাশের মানুষকেও সাময়িক আনন্দ দেবে, কিন্তু সেটি সমাজকে কিছু দেবে না।
রাইট, রাইট।